কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ।
সভাপতি আরে মিস্টার কাইল্লা। তো বন্ধুরা চলে আসছি স্কুল থেকে, আর এই যে দেখেন কতগুলো চাবি নিয়ে ঢুকছি, ঘরের চাবি, গাড়ির চাবি, সব চাবি। Morning, welcome back to my channel Shyamol Tomar Shongsar. কেমন আছেন সবাই? আশা রাখছি যা যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি।
এই দেখো গাইস, আমার নতুন কলম আর এটা।
তো তো দেখে বুঝতেই পারতেছেন সৃষ্টিকে স্কুল থেকে নিয়ে আসছি। বলো, ওই যে আমাদের রাত্রি মনেও চলে আসছে।
কি
তো এখন বাজে পনেরো মিনিট কম এগারোটা। এখন থেকে ভিডিওটা শুরু করতেছি, প্লিজ কেউ স্কিপ করবেন না, কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আশা রাখছি ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে তো বুঝে নেই কী করতে হবে, লাইক, কমেন্টস আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি প্রত্যেক দিন আমার এই ভিডিওগুলো দেখতে চান, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যাই হোক, আপনারা কেমন আছেন কমেন্টস করে জানাবেন। আমি আশা রাখতেছি ভালোই আছেন, আমরাও ভালো আছি। তো চলেন এই যে ড্রেস ট্রেস চেঞ্জ করি, ওদেরকেও চেঞ্জ করাইয়া দেই, তারপর আপনাদের সামনে আসি।
ওদের দুই বোনকে খাওয়ায় নিছি, ওর বাবু তো আগেই খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে। এবার এই যে কালকে রাত্রে কতগুলো ভাত ছিল, সেই ভাতগুলো যদি এখন আমি না খাই তাহলে ভাতগুলো নষ্ট হবে, সেই জন্য ভাতগুলো ভেজে নিলাম, ভেজে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে আবার হচ্ছে আমি বেলকনিতে কাপড়গুলো লাইরা দিব। অন্যদিন দেখা যায় কাপড় চোপড় ধুইয়া লাইরা টাইরা পূজা টুজা দিয়ে স্কুলে যেতে পারি, তবে আজকে টাইম ছিল না, যার কারণে পূজাটা দিয়ে স্কুলে চলে গেছিলাম। কাপড়গুলো আর লাড়তে পারি নাই, তো কাপড়গুলো এখন লাইরা দিব। লাইরা দিয়া ওর বাবু কালকে কিছু ডিম নিয়ে আসছিল, সেগুলো ধুইব।
এই ডিমগুলো কালকে রাত্রে নিয়ে আসছিল, ডিম চিনি এগুলো নিয়ে আসছিল। তো ডিম আর রাত্রেবেলা ধুই নাই শীতের মধ্যে, ভাবলাম দিনে ধোবো। তো তো ডিমগুলো আমি আগে একটু ভিম লিকুইড দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর ডিমগুলো ধুয়ে নিবো।
আমি বাদাম কাটা।
তো চলেন ডিমগুলো ভিজিয়ে রেখে কাটাকুটিগুলো করে নিব, তারপর কাটাকুটি হয়ে গেলে ডিম আর সবজিগুলো একসাথে ধুয়ে নিব।
তিরিশটা ডিম ছিল, আর বাবা কালকে বলছিল তিরিশটা ডিম, তো তিরিশটার মধ্যে আমরা তিনটা খেয়ে নিছি সকালে, তিন মা মেয়ে মিলে। ওর বাবা আজকে সকালে ডিম খায় নাই, আমরাই খাইছি। তো চলেন বাকিগুলো পানিতে ভিজিয়ে রাখি। ডিমগুলো যতক্ষণ পর্যন্ত আমি ভালোভাবে পরিষ্কার করে মানে না করি ততক্ষণ পর্যন্ত আমি ফ্রিজে রাখি না। আমার কাছে মানে এমন আনইজি লাগে যেটা বলার মতো না। তো সেই জন্য আমি সবসময় ডিমগুলো আগে পরিষ্কার করি, তারপর হচ্ছে পানি শুকায় ফ্রিজে রাখি। তো ডিমগুলো দেখলেনই ধুয়ে নিলাম, ওইদিকে পানি ঝরতে থাকুক, আর এদিকে আমি দুপুরে রান্না বান্নার জন্য কাটাকুটিগুলো করে নিব। তো কিছু কাটাকুটি করতেছি, আবার রান্নাও বসাইছি, এইভাবেই আর কি আজকে চলছে। অন্যান্য দিন দেখা যায় আগে রান্না বান্নার যে কাটাকুটি ধোয়া ধুই সবগুলো কমপ্লিট করে রান্না বসাই আর নামাই, তবে আজকে সেই সময়টা হয়ে ওঠেনি। তো সেই জন্য আজকে কিছু কাটতেছি, কিছু ধুইতেছি, এইভাবেই আর কি আজকে মানে চলতেছি।
আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে নিজের কাছে, যে যেরকম থাকতে ভালোবাসে সেটাই হচ্ছে তার কাছে সেরকমই লাগে। তো আমার কাছে জানি পরিষ্কার রাখতে একটু কষ্ট হয়, তবে আমার কাছে পরিষ্কার না রাখলে ভালো লাগে না। আমি যতবার এই যে জিনিসটা করি না কেন, যতক্ষণ পর্যন্ত আমার মনের মতো না হয় ততক্ষণ পর্যন্ত আমার ভালোই লাগে না।
তো বন্ধুরা এই যে দেখেন ডিমগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো এটাতে থাক, এই ঝুড়িটাতে ডিমগুলো পানি জড়ক। আর দুপুরের জন্য আমি কয়টা ডিম আগে সিদ্ধতে বসিয়ে দেবো, আজকে দুপুরে ডিম রান্না করব। তো ডিমগুলো পানি জড়ক। আর এদিকে এই যে আমি বাজার সদাই সব বের করে নিচ্ছি, তো এই জায়গাটাকে একটু ইগনোর করবেন। তো চলেন এখন ডিমগুলো আগে বসাই, যেগুলো দুপুরে রান্না করবো সেগুলো। দুপুরের জন্য কয়টা দিব, ছয়টা ডিম দিব। চারটা হয়েছে আমাদের সবার এক দুপুরের জন্য, সরি দুপুরের জন্য না, রাতের আর দুপুরের জন্য মিলাইয়া ছয়টা ডিম দিব। চারটা হয়েছে এক, মানে দুপুরে সবাই একটা একটা করে খাবে, আর দুইটা ডিম দিব যাতে হাফ হাফ করে রাতে খেতে পারে। এই যে ছয়টা ডিম। এখানে ডিমগুলো বসে
ওই যে আগে বলছিলাম না যে আজকে কিছু কাটতেছি, কিছু রান্না করতেছি, এভাবেই চলতেছি। তো এটাই হচ্ছে আসলে কথা। আগে আমি আলুগুলো কাইটা ভাজতে বসাই দিলাম, তো একদিকে আলু ভাজাগুলো হবে আর একদিকে দেখলেন ডিম বসাই দিলাম, ওইগুলো হইতে হইতে বাদ বাকি কাটাকুটিগুলো আমি কেটে নিচ্ছি।
কালা গাঙ্গের সভাপতি ওরে মিস্টার কালিয়া।
আমি জানি না আমার ভিডিওর এই পর্যন্ত কোনো সহৃদয়বান ব্যক্তি আমার সাথে আছেন কি না, তবে যদি কেউ থেকে থাকেন বা এর পরে আসেন, তবে আপনাদের কাছে আমার হার্ডলি রিকোয়েস্ট রইল, প্লিজ একটা লাইক করবেন। কারণ আমরা যারা ভিডিও তৈরি করি তারা প্রত্যেকে জানি একটা ভিডিও তৈরি করতে কত পরিমাণে কষ্ট। দুইটা ছোট ছোট বাচ্চা নিয়েও আমি ভিডিও তৈরি করি, প্রত্যেকদিন ভিডিও তৈরি করি, অনেকটা কষ্টই হয়। তো আমার সেই কষ্টটা একটু হলেও লাঘব হবে যদি আপনারা আমার ভিডিওটাতে একটা লাইক করেন, একটা কমেন্টস করেন। তো প্লিজ দয়া করে সবাই একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। আর যদি ভালো লাগে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন প্রতিদিন আমার এই ভিডিওগুলো দেখার জন্য। এই যে দেখেন আজকে কিভাবে সব কিছু একসাথে ম্যানেজ করতেছি, একদিকে রান্নাবান্না, একদিকে কাটাকুটি, আবার একদিকে এই যে দুই মেয়ের যত্ন নিতেও কিন্তু আমি ভুলি না। সবসময় দেখানো হয় না, মাঝে মধ্যে দেখায় মাঝে মধ্যে দেখায় না। ওই যে রান্নাবান্না বসিয়ে তুই এদিকে ওদেরকে স্নান করাইয়া দিয়া একদম তেল তুল দিয়া ড্রেস ট্রেস পরাইয়া দিতেছি। তো আগে রাত্রিকে করাইয়া দিলাম, এবার সৃষ্টিকে স্নান করাইয়া দিব। যতই যাই করি না কেন সবচেয়ে আগে হচ্ছে আমার সংসার, আমার বাচ্চা কাচ্চা, আমার হাজব্যান্ড, তারপর হচ্ছে আদার্স কিছু। তো এভাবেই আসলে বুদ্ধি করে সব কিছু ম্যানেজ করি।
যাই হোক, সব কিছু ম্যানেজ করে অবশেষে ওর বাবু আসার আগে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিতে পারতেছি, এটাই ভীষণ ভালো লাগতেছে।
তোর গন্ধ
কি সুন্দর।
জাম্পার পরে তবু আজকে শীত দিতেছে। আমি জাম্পার পরছি না, তাও আমার
চুপ করেন।
ঠিক করে না। তো আমার আজকে
এই যে তোমার আগে দিলাম।
একবার দ্বিতীয় আমার, একবার তৃতীয় বাবু, চতুর্থ তুমি, পঞ্চম কে আমার। আমি জ্যাকেট পরছি না, তাও আমার
রাখি ডিম দেয়, ডিম হ্যাঁ গেল গেল ডিমের তাই জাগিও কিনা কি পারছো, ডিম খাও।
না। ইয়েলো বেশিরভাগ খেলা করছে,
বেশিরভাগ তো তুমি হচ্ছ না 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 তালা না
আমি বেশিরভাগ খেলা করছি। আমি একবার।
আচ্ছা না গিয়া খাইছি রে, ডিম কি বাসু দিতেছে, একটা যদি দিয়ে আনতো রে।
হয়ে গেছে না?
হুম, গায়েতে উফরে গেছে। তো বন্ধুরা এই যে দেখেন ওয়াইফাইয়ের জন্য কিছুই হচ্ছে না,
এই যে হ্যাঁ আইছি।
আসে না তো।
চলছে।
প্রজাপতি বসলে গায়েতে। এইখানে আসছি প্রায় দুই বছর, বেশ ভালোই গেছে, ওয়াইফাই কোনো সমস্যা হয়েছে না। তবে এই যে নতুন সাল পড়ছে পর থেকে ওয়াইফাই এত সমস্যা দিচ্ছে কি বলবো। এখন কিন্তু ইদানিং প্রায় দিনেই ভিডিও মানে দিতে পারি না, আবার অনেক সময় দেরিও হয় শুধুমাত্র সেই ওয়াইফাইয়ের জন্য। তো দেখলেনই ওর বাবু লাইনটা দেখে দিল, দেখে দিলে কিছু সময় আসে আবার থাকে না, এই অবস্থা আর কি। তো যাই হোক, সন্ধ্যার সময় চলে আসলাম একটু পিঠা বানানোর জন্য, সবজি পিঠা। তো সারাদিন তো অনেক কিছুই করলাম, ভাবলাম সন্ধ্যার সময় ওদেরকে মুখরোচক একটু কিছু বানিয়ে দেই। তো এই তো সবজি পিঠা বানিয়ে দিচ্ছি। এই পিঠাটা আসলে যেহেতু সবজি দিয়ে করা, একটু ঝাল ঝাল, সবার কাছে ভীষণ ভালো লাগে। আর আমার তো খুবই ফেভারিট, কারণ ঝাল জিনিস মানে ঝাল জিনিস বলতে আমার খুব ফেভারিট। মিষ্টি কিন্তু আমার এত ভালো লাগে না, ঝাল জিনিসটাই বেশি ভালো লাগে। তো এটাতে যেহেতু সবজি আছে, আবার হচ্ছে তেলে ভাজা হবে, বুঝে নেই এটা কতটা স্বাদ হবে। যদিও স্বাস্থ্যের পক্ষে ভালো না, তবে মুখের স্বাদ কিন্তু অনেকটাই হবে।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, এই যে দেখেন সন্ধ্যার সময় চলে আসলাম রান্নাঘরে। পিঠা বানিয়ে নিচ্ছি, পিঠা, সবজি পিঠা বা সিঙ্গারাও বলতে পারেন।
গরম গরম জাল জাল সিঙ্গারা পিঠা কিংবা সবজি পিঠা যে যেটা বলেন, আর তার সাথে গাঢ় করে এক কাপ দুধ চা, উফ, সন্ধ্যার কম্বিনেশনটা কিন্তু খুব ফেভারিট। তো এই তো সবাই মিলে গরম গরম পিঠা আর চা খেয়ে নিতে নিতে এখানে ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী।